কি দেস?
দুইটি দুইটি
হ্যাঁ, লিপস্টিক দাও।
ও
হাত দেয় না এই রাইতে, এত রাইতে কে লিপস্টিক দেয়? সাড়ে দশটা বাজে। হ্যাঁ, কিরে পাগল নেই, তার মায়ের দিয়ে চিল্লাই বলে। হুম, খাইছে। আরে বাবা, আরে বাবা, এটা কে দেয়? দেখি তো, এটা কে দেয়? আমার ফুবু। হুম, আমার ফুবু এটা। এখানে তাকো, সুন্দর হয় নাই তো, সুন্দর করে দাও নাই তো বাবা। কি এই যে বাইরে জ্বালিছস, কই যাবি? রাস্তা যাবি? রাস্তা যাবি? রাস্তা যেয়ে কি করবি? কি করবি রাস্তা যা? হ্যাঁ, হুম হুম আজকে পাগলা গরম হয়ে গেছে।
বাড়িতে হুম
খেতে যাইবা? সুন্দর জামা পরছো? হ্যাঁ, ফিন্দো, তুমি ফিন্দো। কোন পার্কে যাবা বাবা? হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার না, আজকে জ্বালায় খাইব। একটু বিকেলবেলা ঘুমাইতে দিল না, ওনারা এলো একটু বাইরে যাও। আও মা, বাও খোলা আমার সাইডে লাগলাম। হ্যাঁ, নদীর সাইডে। হ্যাঁ, আবার রোদের ভিতরে কই বয়ে দিছে?
ওই ভাত ভাত ফালানো,
হ্যাঁ, পাতা ফেলাইবা, পানিতে পানি ফেলাইবা সত্যি?
তারপরে পা ওই যে ভাত কেটে চুল
আচ্ছা, তাহলে টাকা যাবা। পানি লালবা, পানি লালবা।
না
খুশি হয়ে গেছে। ঈদের ভিতরে প্রথম বাইরে এলাম। দেখছো কত পানি, অনেক পানি না বা? সূর্যটা দেখছো? গরম লাগতেছে না? বাতাস, হ্যাঁ, বাতাসে ভালো লাগতেছে না পাকো? মিষ্টি রোদ ভালোই লাগতেছে বাবা, বলো।
কেটে চালাই।
আচ্ছা ভাই, নিব। রোদের কি তাপ, কিন্তু গরম লাগতেছে না। কি বাবা আসিফা? হুম, ওই নৌকাতে উঠবা? হুম, নৌকাতে উঠবা?
হ্যাঁ হ্যাঁ,
নৌকাতে উঠবা? আচ্ছা,
চলো না বাবা,
চালাইবা? মারো, সামনে যা, মারো মারো। আমি পাথর লিখতেছি তোমার, দাঁড়াও। আবার বেশি সামনে যাও না মা। আনো আনো আনো, আসো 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 আসো। মায়ের পাথর ফাল দিবা। এখানে মারো, জোর মারো, জোর মারো, মারো। এ পড়ছে, আবার মারো, আবার। এ পড়ছে। এই যে জি এখানে আছে। আরো দিব। পানি, পচা পানি গন্ধ বাবা, দিতেছে। মা, মারো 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 মারো। আ, পরে নেই।
বাবা আর মানে না বাবা, আর না বাবা, অনেকগুলো ফালাইছো, অনেকগুলো। আর মানে না, আর মানে পাপা, আর মানে না, হাত মাল হয়ে যাচ্ছে। করছো করছো, এই যে করছো। হ্যাঁ, তোর দাদি যদি দেখে খেলে ভাল লাগে, কিন্তু গন্ধ তো আম্মা, পানি গন্ধ না, নোংরা না, অনেক গন্ধ।
পানি পরিষ্কার হইতাছে আজকে থেকে ভাই।
হ্যাঁ, এই যে বন্যা দিলে তো পানি বন্যা ফসল যাব না।
আর একটা সপ্তাহ যাক তার
দেখ, হ্যাঁ, বৃষ্টি এলে পানি কিলার ভাল লাগে আব্বা? এলো না বাবা, এলো না। আচ্ছা ঘোরান, সমস্যা নেই, পাঁচ আচ্ছা হবে, মাঝখানে যাওয়া লাগবো না ভাই, মাঝখানে না, তুমি ঘুরে ওই মিলে জানাবো, ওদিক যাম না, যাম না, যাম না, ওদিক যাওয়া লাগবো না।
কিন্তু আমি ঘোরা খেলাম মনে করেন।
ওদিকে পানির স্রোত আরো বেশি, আমি ওই সাইড দিলে ওই সাইডে ঘুরে এলে আগুনকে ঘুরে লিছে, দেখছো? দেখছো, দুই লঞ্চ এক লেগে গেছে।
দুইটা দুইটার রকম।
হ্যাঁ, দুইটা। হুম, বাগে গেছে
হ্যাঁ, তুমি তো বেশি কইরা
না। এই অসিবা কিন্তু যাওয়া যাবে না বাবা, চল আলাদা আর করুন না। আর একটু করবা? হ্যাঁ, আচ্ছা চলো, আর একটু করবো।
লগে লগে আছে ট্রলারটা, এই যে ট্রলার।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ঢেউ দিব দেখো, লোক নেই কেন।
একটা সামনে সামনে আবার তারা বহা যেটা।
হ্যাঁ, উঠবে ওইটাতে?
হুম
সত্যি উঠবা ওটা ওইটাতে?
হুম।
কবে উঠবা?
ওই যে
অনেক অনেক দিন জমনি। হ্যাঁ, দেশে বোগা, দেশে বোগা।
পানি পড়তো কেমনে পানি পড়তো বাবা?
এই পানি দিতে পড়তেছে দেখি যে চলতেছে, চলতো না বা বাবা। আল্লাহ নেমে যাবো আমরা। হ্যাঁ, আবার অনেকদিন তুলবো না। হ্যাঁ, মাঝে মাঝে ফুচকা দিয়েছি কিনে ঘুরে আসলাম নদীর পাড় থেকে, ঘোরা শেষ। তো আজকের জন্য ব্লগটি পর্যন্তই। আবার নেক্সট এটা টু পার্টের জন্য এটা আবার দুইটা পার্ট করবো, ব্লগটা বেশি বড় করবো না।